আমি যুবকদেরকে বলবো, ঘর থেকে বের হবার সময় মার পায়ে সালাম দিয়ে বের হবেন, বাবাকে সম্মান দিয়ে বাবাকে পায়ে সালাম দিয়ে বের হবেন, আবার ঘরে আইসা মা বাবার পায়ে সালাম দিবেন। দেখবেন মা বাবা যদি সন্তানের উপর সন্তুষ্ট থাকে তাহলে দেখবেন আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। আজকে আমি মাগরিবের পরে আমি যখন একটু ফেসবুকে ঢুকছিলাম, ঢুকার পরে একটা দৃশ্য আমি দেখলাম, এটা আফগানিস্তানের একটা দৃশ্য। সেখানে একটা মুসলিম পরিবারে একজন বাবা বাহির থেকে ঘরে আসছে। ঘরে আসার সাথে সাথে তার ছোট্ট ছোট্ট সন্তানগুলা, একটা সন্তান গিয়ে বাবার জুতাগুলা খুলে দিছে, একটা সন্তান আইসা বাবার গালে চুম্বন দিছে, আরেকটা সন্তানগুলা নিয়া বাবার একটা টেবিলে এই চৌকিতে বসাইয়া তারা ওয়াশরুমে নিয়ে বাবার পাওগুলা ধুইয়া দিচ্ছে। আচ্ছা বলেন, এটা কি ভালো হইতেছে না খারাপ হইতেছে? এই যে ছোটবেলা থেকে পারিবারিক একটা শিক্ষা যে পাইতেছে, মা বাবার প্রতি যত্নশীল হওয়া, ওই যে মা বাবার আত্মার দোয়াটা সন্তানের উপর পড়তেছে, এটা তার ভবিষ্যৎ এত সুন্দর হয়ে যাচ্ছে, ওই সন্তানটা আর কোনো ঘাটে আটকা পড়ে থাকবে না। আর এরকম শিক্ষাটা যদি প্রত্যেকটা পরিবারে থাকে তাহলে আমাদের সন্তানগুলা নেশাগ্রস্ত হবে না, আমাদের সন্তানগুলা লাঞ্ছিত হবে না। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, এরকম শিক্ষা যেন আমরাও আমাদের ঘরের মধ্যে পয়দা সৃষ্টি করি। আপনি হয়তো একদিনে পারবেন না, একদিন দুই দিন তিন দিন করতে থাকেন, আপনার বাচ্চাকে এটা শিখাইবেন। আমি কি করি জানেন? আমার কাছ থেকে একটা জিনিস শিখেন। আমি বাসায় গেলে আমার তো তিনটা ছেলে সন্তান আছে, আল্লাহ পাক দান করছে। ওরা যদি আমাকে দেখা আগে দেখে আমার হাতে কোনো মজা আসেনি, কোনো মিঠাই মিষ্টি আছে কিনা, তো আমি বাসাতে যখন যাই ফল ফ্রুট যা কিছু নেই হাতে রাইখা আগে এদের মুভমেন্ট আগে বুঝি। যখন দেখি এরা সালাম কালাম করতেছে না, তখন আমি বলছি এগুলো তোমাদেরকে দেওয়া হবে না। কেন বাবা? আমি যে বাবা যে বাহির থেকে আসছি সালাম করছো, তখন দেখা যায় দইরা আইসা মানে কদমবুসি করতেছে। আবার ঘর থেকে যখন বের হই সবাইকে আমি আগে আমার আম্মুরে সালাম করি। আম্মুরে সালাম করার পরে বাচ্চাদেরকে আমি আগে থেকেই বাচ্চার মাকে বলে রাখছি ওদেরকে সালাম শিখাইবা, ঘর থেকে বের হলে যাতে সালাম করে। এখন করতে করতে এমন অবস্থা হয়েছে, আমি যখন বাসায় থেকে বের হই বাচ্চাগুলো এসে আবার আমারে মানে কদমবুসি করে, বাবা কখন আসবা? আমি বলি বাবা 2 দিন পরে আসতেছি বা একদিন পরে আসতেছি। আবার যখন বাসায় যাই আবার দইরা এসে সালাম সালাম করে। কেন? দেখতেছে বাচ্চাগুলা যে আমি আমার মারে সালাম করে ঘর থেকে বের হই, আবার ঘরে ঢুইকা মার কদমে সালাম দেই। এই যে এরকম পারিবারিক শিক্ষা শুধু আমার পরিবারে নয়, প্রত্যেকটা পরিবারে এই শিক্ষাটা যখন আমরা চালু করব, দেখবেন আমাদের সন্তানগুলা আর কখনো এরা আদবের বাহিরে যাবে না, বেয়াদব হবে না, অন্তত মা বাবার সঙ্গে বেয়াদবি করবে না, চোখ রাঙ্গায় কথা বলবে না, মা বাবার প্রতি যত্নশীল হবে। আমার কথা কি বিরক্ত হয়েছেন আপনারা?
এই জন্য ভাইয়েরা আমার, রমজান মাসে এতটুকু আপনাদেরকে বলে গেলাম, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হবেন। আর এখন কিছু কিছু লামাযহাবি ফেতনার লোকেরা, এরা কদম বুসির শিরিক বেদাতের ফতোয়া দেয়। মা বাবারে কদম পায়ে ধরে সালাম করলে, উস্তাদরে কদম বুসি করলে কয় না না মাথা নিয়ে সালাম করলাম না। আর কিছু কিছু পাতলা পণ্ডিত আছে দেখবেন, এগুলা আলিফের গুড়ি বাবা জানে না, এরা কয় না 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 মাথা নিয়ে সালাম করে না, মুখে সালাম দিলি সারে। কয়নি কয়নি মুখে সালাম দিলি সারে, বাবা ধরে সালাম করলে দিতে পারে না। আরে সভ্য না, তাই মুফতি হয়ে গেছে গা, তাই না ফতুয়া দিলাইতেছে, এটা পারে না। কিন্তু কদম বুসি সম্পর্কে আমার কাছে 22টা দলিল আছে। কদম বুসি যে জায়েজ, কদম বুসি যে জায়েজ, 22টা দলিল আমি রেডি রেখেছি। যে কোনো মুহূর্তে এই দলিলগুলা উপস্থাপন করতে পারবো। কারণ কদম বুসি আদবের মধ্যে একটা উত্তম পন্থা হচ্ছে কদম বুসি করা। মা বাবারে, উস্তাদকে, বড় ভাইকে, মুরব্বীদেরকে কদম বুসি করা, এটা আদবের মধ্যে একটা উত্তম আদব হচ্ছে কদম বুসি করা। এই জন্য যুবক ভাইয়ের আমার, ওই পাতলা পণ্ডিতদের কথা শুই না, আমরা যেন আমাদের ইমান নষ্ট না করি। বড়দেরকে সম্মান দিবেন, তাদেরকে তাজিম করবেন, কদম বুসি করবেন। আর মুসাফা তো করা হয় বন্ধু বান্ধবের সাথে, উস্তাদের সঙ্গে, মুরব্বীদের সঙ্গে, মা বাবার সাথে মুসাফা কি? মা বাবার স্থান, আমাদের স্থান হচ্ছে মা বাবার কদমে, মুরব্বীদের কদমে। কথা কোন ঠিক না বেঠিক? আমরা তাদেরকে সম্মান করব, পায়ে ধরে কদম বুসি করব। আর আমার সমপর্যায়ে বন্ধু বান্ধব হইলে, এ দোস্ত কেমন আছেন ভাই, আসসালামু আলাইকুম কেমন আছেন, এ হাতটা বাড়িয়ে দিব, মুসাফা করব। এটা বন্ধু বান্ধবের সঙ্গে করে, কিন্তু মুরব্বীদের সঙ্গে মুসাফা কি? মুরব্বীদের সঙ্গে আমরা কদম বুসি করব, আদব দেখাবো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই সমস্ত দিকগুলা আমাদেরকে বুঝে শুনে চলার তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন।